মারা যাওয়ার আগেও ওর সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপে চ্যাটে। ভিডিওটা আমি জানি না কতটা মনটা শক্ত করতে পারবো।
ভিডিওটা শুরু করেছিলাম 24শে জুলাই। এই ভিডিওর একদম শেষ কিছু ক্লিপ তোমাদের সামনে এই যে যেটা দেখতে পাচ্ছ এখন আমি তুলে ধরলাম। ভিডিওটা শুরু করেছিলাম 24শে জুলাই, আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হলো 5th August. আর আমি 5th August 2023, মানে আজ থেকে প্রায় 2 বছর আগের কথা। আর আমি এখন যে বসে ভয়েস ওভার দিচ্ছি এই ডেটটা হলো 28শে জুলাই 2025। আমি জানি না এই ভিডিওটা তোমরা কিভাবে দেখবে বা আদেও কেউ দেখবে কি না, কিন্তু এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ার একটাই কারণ যে যাতে আমি আমার ভাইকে বারবার মনে করতে পারি। আর ওই দিনটা যা যা ঘটেছিল আমাদের সাথে সেটা একটা আমি ভেবেছিলাম আমি কখনো এই ভিডিও আমি দিতে চাইনি ইউটিউবে, দিলে হয়তো এই দুটো বছরের মধ্যে একটা দিন আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি চাইনি যে আমার ভাইয়ের মৃত্যুটাকে নিয়ে আমি এই ভিডিওটা কখনো আমি আপলোড করব, কখনো ভাবিনি। তো যাতে সবাই দেখে বা স্মৃতি হিসেবে রয়ে যায়।
হ্যাপি বার্থডে
আবারও একটা 24শে জুলাই চলে গেল,
এটা পুরী প্রসাদ জগন্নাথ দেবের
কে দিল?
আমার ভাইয়ের মৃত্যুদিন।
বর্ধমানে তুমি
জীবনের অনেক কিছু ঘটে গেছে,
দাদু দিয়ে
ইয়েতে রেখে দাও, ফ্রিজের মাথায়।
অনেক কিছু।
আগে খেয়ে নাও না, এই জিনিসটা
তো শুরু হয়েছিল আমার বরের জন্মদিন দিয়ে।
এখন রাখো, এখন রাখো, দিচ্ছি, খাটে আছে, দিচ্ছি।
তো এখানে আমরা পায়েস করছি, আমার বরের পায়েস করছি, আর অনেক কিছু প্ল্যানিং হয়েছিল। পোলাও রান্না করব, কোনোদিন পোলাও রান্না করিনি, নিজের হাতে পোলাও রান্না করেছি। কখনো আমি ভাবতে পারিনি যে আজকে এত আনন্দ করে আমি রান্নার আয়োজন করছি আর আজকেই আমার ভাইটা আমাদের ছেড়ে চলে যাবে, কখনো ভাবতে পারিনি। ওর জন্মদিনের দিন, মানে আমার বরের জন্মদিনের দিন সকালবেলা আমার ভাই ফোন করে আমার বরকে জন্মদিনের উইশ পর্যন্ত করে যে হ্যাপি বার্থডে দাদা ভাই, সুখে থেকো, মানে ভালো থেকো। হ্যাঁ, জন্মদিনের উইশ পর্যন্ত করে। ও হয়তো ওই দিন জানতেও পারে না ওর হয়তো আজকে শেষ দিন, মানে ওর নিজেরই আজকে শেষ।
তো সকালবেলা আজকে প্রচুর কাঁচা হয়েছে, তো কালকে তো প্রচুর বলতে হ্যাঁ কাঁচা হয়েছে। ওই দেখো ওই দিক থেকে এই কালকেও বেরোবে, কালকে বেড কভার, বালিশের ওয়ার সবটাই আছে। আজকে সন্ধ্যেবেলা একটু মাখিয়ে দেবো। আর আজকে কি হাওয়া, আমাদের উঠোনটা প্রচণ্ড হাওয়া। সাকসেসফুল পোলাও দেখো। হ্যাঁ, এটা ঠিক একবারে ঝরঝরে হয়তো হয়নি, কিন্তু খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আর পোলাওটা কিন্তু আমার একবারে রেডি, খুব সুন্দর হয়েছে।
আজকের এই দিনটায় প্রচুর প্ল্যানিং ছিল। প্ল্যানিং ছিল সারাদিন ভালোভাবে কাটাবো, ভালো মন্দ খাবো, বাইরে যাব, বাইরে গিয়ে অনেক আনন্দ করব। বিশ্বাস করো সেইভাবেই হয়েছে। এই যে বর কেক কাটছে, সারাটা দিন ভীষণ আনন্দে কেটেছে। ভাবতে পারিনি যে এই দিনটা এতটা অভিশাপ হয়ে আমাদের জীবনে নেমে আসবে।
তো শুধু চিকেনটা বাকি আছে, চিকেনটা ওই রান্না করবে, মশলা টশলা করা কমপ্লিট। তো হ্যাঁ, এবার ঠিক আছে। তো চিকেনটা হয়ে যাক, একদম ফিরে আসছি ফাইনাল লাঞ্চে। টাটা।
আগের দিন আমি স্বপ্নে দেখেছিলাম গোপাল আমার কাছ থেকে কিনা জানি না, স্বপ্নে দেখেছিলাম গোপাল পায়েস খাচ্ছে। তো সেই দিন যেহেতু পায়েস হয়ে যাচ্ছে, হচ্ছিল, তো ভাবলাম গোপালকে একটু পায়েস করে দিই। তো গোপালকে আমি সেই দিন পায়েস দিয়েছিলাম, আর নিজেরা একদম আমার বরকে থালা সাজিয়ে খেতে দিয়েছিলাম। সব কিছু শুভ, সব কিছু ভালোই ভালোই হয়েছিল। আজকের দিনটা পুরো এলোমেলো হয়ে গেছে। 2 বছর পর ওই ফ্ল্যাট ছেড়ে, বেলুড়ের ফ্ল্যাট ছেড়ে আমার বাবা মা দুজনেই আমার কাছে চলে এসেছে। মা আজকে আমার প্রায় পাগলের মতো অবস্থা। আজও ভাইকে 2 বছর হয়ে গেল, প্রতিদিন প্রতিটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে কাঁদে। আমি তাকে কখনোই সেই জায়গাটা আমি তাকে দিতে পারিনি।
বার্থডে বল, মানে হ্যাপি বার্থডে বল।
আর এখন সেই বিশ্বাস নিয়েই আমার মা বেঁচে আছে বা আমরা বেঁচে আছি।
জোরে নেবা, ফোনে জোর নেই নাকি?
ভাই হয়তো একদিন আসবে, আমাদের নিয়ে যাবে, আমরা আবার এক হব। বিকেলবেলা দেখো কত আনন্দ করে কেকটা কাটা হচ্ছে। আর মানাইকে দেখো, তোমরা নীলকে দেখেছো, মানে এখন দেখো অনেকটা বড় হয়ে গেছে ও। 2 বছর আগে কতটা ছোট ছিল। দেখো এই সন্ধেবেলা হয়ে গেছে, বাইরে আমরা রেস্টুরেন্টে খেতে গেছি। কখনো ভাবতে পারিনি যে বাড়ি গিয়ে এতটা দুর্বিষহ নেমে আসবে আমাদের কপালে, আর এতটা খারাপ খবর আমরা পাবো, মানে জীবনটাই এলোমেলো হয়ে যাবে, কখনো ভাবতে পারিনি। এই যে আনন্দ করে রেস্টুরেন্টে এসছি, এরপর বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি শুনবো আমার ভাই আর নেই, আমি বাড়ি গিয়ে শুনবো।
তো রেস্টুরেন্টে খেতে এসেছি, এখানে আমি রেস্টুরেন্টে খাচ্ছি আর ওদিকে আমার ভাই কষ্ট পাচ্ছে। আমি কিচ্ছু জানি না, বিন্দু বিসর্গ আমি কিচ্ছু জানতাম না। আমি জানলে হয়তো এক মুহূর্তের জন্য ওর কাছে ছুটে যেতাম। আমি কখনো এই ভিডিওটা ছাড়বো আমি কখনো মানে আমি ভাবিনি, শুধু একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। জীবন মানুষ কতদিন বলো, আজকে মানুষ আছে কাল মানুষ নাও থাকতে পারে। আজকে আমি বেঁচে আছি, কালকে নাই থাকতে পারি, কিন্তু আমার ভিডিওগুলো তো তোমাদের কাছে থেকে যাবে। তো এই জন্যই ভিডিওটা আপলোড করা। আর এই যে আমাদের ডিনার মিনার কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে কত আনন্দ করেছিলাম দেখো, আইসক্রিম মানায়ের এক কথায় আইসক্রিম খাইয়েছিলাম, ওর খুব পছন্দের এই সিটুর এই আইসক্রিম। তো দেখো আনন্দ করে তারপর আমরা বাড়ি যাব। এই যে আমাদের সেই চরম মুহূর্ত এসে গেছে। তোমরা জানো যে আমি অন্য ভিডিওগুলোতে কিভাবে আমি ভয়েস ওভার দিই, আর এই ভিডিওটায় আমার কি অবস্থা, আমি নিজে কথা পর্যন্ত বলতে পারছি না। এরপর বাড়ি যাব, তারপর শুনেছি।
24শে জুলাইয়ের পর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে 5th আগস্টের ভিডিও। তারপর তোমরা দেখতে থাকো।
ভিডিওটা যখন শুরু করেছিলাম, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, আর শুনতে না পেলে আমি ভয়েস ওভার দিয়ে দেব। ভিডিওটা শুরু করেছিলাম 24শে জুলাই, আর আজকে হচ্ছে 5th August, মানে মাঝে কেটে গেছে 11টা দিন। তোমরা দেখেছিলে যে আমার বরের জন্মদিন দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। খুব আনন্দ, খুব হই হুল্লোড় করে সারাটা দিন কাটিয়েছিলাম, আর দিনের শেষটা আনন্দ করেই কেটেছিল, কিন্তু একদম দিনের শেষ মুহূর্তে জীবনটা তছনছ হয়ে যায়। ভেবেছিলাম ভিডিও আর করব না, আর ভিডিও আর এসব নিয়ে আর কিছু বলবো না তোমাদের, কারণ ভেবেছিলাম যে এই সব নিয়ে বলতে গেলে মানে আমার ভাইয়ের মৃত্যুটাকে নিয়ে মানে ইয়ে হবে, আমি ওই সব নিয়ে আমি করতে চাইনি ভিডিও। তবুও আমি জানাতে বাধ্য হলাম, যেহেতু ভিডিওটা শুরু করেছিলাম, এত সুন্দর করে ভিডিওটা বানিয়েছিলাম সারাটা দিন। আর আমার বরের মেন কথা হচ্ছে, দিনের শেষে আমার বরের জন্মদিনটাই আমার ভাইয়ের মৃত্যুদিন হয়ে দাঁড়ালো।
সকালবেলা ঘুম থেকে উঠেও আমার একমাত্র ভাই, অনেকে ওকে শর্টসে দেখেছো, অনেকে ওকে ভিডিওতেও দেখেছো, ও খুব ছোট আর খুব ছেলে মানুষ টাইপের ছিল। আর ও যে এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে কোনো দিন কল্পনা করতে পারিনি। তো যাই হোক, এখানে এসে একমাত্র সঙ্গী ছিল ওই, যেই গঙ্গার ধারে, যেই গঙ্গার পাড়ে এর আগের বারও এসে আমি ঘুরে গেছি ওর সাথে। গঙ্গার সিঁড়িতে বসে বসে গঙ্গার হাওয়া খেয়েছি, কিছুটা সময় ভাই বোনে অনেকক্ষণ কাটিয়েছি। সেই গঙ্গার ধারেই আমি ওর মুখে আগুন দিয়েছি। মানে আমি এমনই হতভাগ্য দিদি। সকালবেলা উঠে আমার বরের যেহেতু জন্মদিন ছিল, তো সকালবেলা উঠেই ওর দাদাভাইকে জন্মদিনের উইশ করে, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন দাদাভাই, তুমি সুস্থ থেকো, ভালো থেকো। কিন্তু সেই ছেলেটাই যে আমাদের ছেড়ে সেই দিনই চলে যাবে কখনো কল্পনা করতে পারিনি। মাঝে মাঝে ভাবি যে আমাদের সঙ্গেই কেন। যাই হোক, আমি এসব নিয়ে আর কিছু বলতেও চাই না। ভিডিওটা যখন শুরু করেছিলাম, ভিডিওটা শেষ করলাম। ঠিক দেখো যেই জায়গাটায় বসে আছি ঠিক সেই জায়গাটাই ও আর আমি বসে থাকতাম। এই যে এখানটা আমি, এখানটা ও, আজকে ও নেই, ওর ফোনটা আছে। এটা ওর ফোনটা, ওর ফোনটা এখানে আছে। মানে মারা যাওয়ার আগের দিন পর্যন্ত আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল। এক মিনিট দেখাচ্ছি আমি তোমাদের। এই যে দিদিন, দেখতে পাচ্ছ? এই যে দিদিন, এই যে দিদিন, এই দেখো ফটো পাঠিয়েছিল। এটা মানে লাস্টে অসুস্থ অবস্থায় ফটো পাঠিয়েছিল। মারা যাওয়ার আগেও ওর সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপের চ্যাটে। ভিডিওটা আমি জানি না কতটা মনটা শক্ত করতে পারবো, কিন্তু যেহেতু ইউটিউবটাকেও আমি আমার মানে প্রফেশন হিসেবে নিয়েছি, তো তোমাদের জানানো আমার কর্তব্য ছিল যে দিনটা কতটা ভালো, কতটা আনন্দে আমি কাটিয়েছি। আজকে দেখো ওর ফোনটা আছে, ও নেই। আর এই যে এখানটা বসে, এই দেখো চারিদিকে ছাদ, চারিদিকে ছাদ, পিছনেও ছাদ, আমাদের ফ্ল্যাটে ছাদ। তো এখানটা বসে আমি আর ভাই দুজন মিলে অনেক গল্প করতাম। আর এই যে পিছনের ভিউটা দেখতাম, পিছনের ভিউটা দেখাচ্ছি তোমাদের। ওই যে ওই গাছটা দেখছো, ওই গাছে প্রচুর টিয়া পাখি বসে। আর ওই গাছে টিয়া পাখি মানে কতগুলো টিয়া পাখি বসে আমি আর ভাই দেখতাম। দেখতে পাচ্ছ কত টিয়া পাখি উড়ে যাচ্ছে। এইগুলো ভাইয়ের খুব প্রিয় ছিল।
আমার জীবন থাকতে হয়তো এই বাড়িতে বা এই ফ্ল্যাটে আমি আর কোনো দিন আসতে পারবো না, যেখানে আমার ভাইয়ের স্মৃতি চতুর্দিকে ছড়িয়ে আছে। এই যে আমার ভাইয়ের সাইকেল, সেটা এখনও এভাবেই হয়তো পড়ে আছে 2 বছর পর। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এটাই আমার ভাই আর আমার ছোট্ট নীল আমার ভাইয়ের হাত ধরে হাঁটছে। তখন আর নেই, আর নীলের মামার নেই।